আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আজকে। আপনারা যারা সেফটি আইটেম খুঁজছেন, যে আপনারা পাইকারি বা খুচরা নেবেন, তাদের জন্য আমি নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম। আমি চলে আসলাম ঢাকা নবাবপুর। আমি আজকে দেখাবো সেফটি আইটেমের প্রোডাক্ট। যারা সেফটি আইটেম নিতে চান আপনারা ভিডিওটি দেখতে পারেন। অনেকেরই সেফটি আইটেম দরকার, আপনারা চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। দর্শক, নতুন নতুন এই ধরনের সেফটি আইটেমের ভিডিও দেখতে, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, আমি এখন কথা বলবো নাহিদ ভাইয়ের সাথে। নাহিদ ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে প্রাইস জানাবো আর প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম নাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার এই দোকানটি তো দেখা যায় সম্পূর্ণ এই সেফটির আইটেম, বিভিন্ন আইটেম আপনারা বিক্রি করে থাকেন।
জি,
তো এই দর্শকদেরকে আপনি কি দেখাবেন, কি আইটেম দেখাবেন?
আমি দেখাবো আমাদের এটা মূলত সেফটি আইটেম। আমরা safety আইটেমে যেগুলো আছে সব আমরা ইম্পোর্ট করে, আমরা ইম্পোর্টার। আমাদের তেরপাল আছে অরিজিনাল, আমরা কোরিয়ান থেকে ইনপুট করি। safety বেস্ট আছে, safety হেলমেট আছে, আর safety বেল্ট আছে, তারপরে লাইফ জ্যাকেট আছে, গামবুট আছে, আমাদের নিজস্ব ইনপুট করা। তারপরে লেগে ফায়ার স্টপ আছে।
নাহিদ ভাই আপনাদেরকে দেখাবে এক এক করে প্রোডাক্ট, আপনারা দেখতে থাকেন ভিডিও। তো নাহিদ ভাই, প্রথম কোনটা দিয়ে শুরু করতে চান আপনি?
এই যে আমাদের এখানে উন্নত মানের অরিজিনাল চায়নার ট্রাফিক লাইট আছে উন্নত মানের, এটা অনেক, এই যে লাল আছে, নীল আছে, তারপরে জি ট্রাফিকের রাস্তায় যারা কাজ করে।
আচ্ছা, এটা তো জানে সিকিউরিটি কাজের জন্য বা যারা ওই যে ট্রাফিকে কাজ করে তাদের জন্য।
জি,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা আমরা মানে হোলসেল করি হলো গিয়া 700 টাকা।
700 টাকা।
জি,
যারা হোলসেল নিবে এটা কয় পিস নিতে হবে?
এটা সর্বনিম্ন 10 পিস নিতে পারবে।
10 পিস নিতে পারবে।
জি, খুচরাও নিতে পারবে আমাদের থেকে, আমরা খুচরা বিক্রি করে থাকি।
হ্যাঁ, আপনাদের কাছ থেকে খুচরাও নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
এই যে আমাদের কাছে উন্নত মানের মানে ভালো মানের হেলমেট আছে, safety পুরো ফুল safety দিবে। এই যে জি, এটা যে কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদের সেফটির জন্য, যে তারা মাথায় দিয়ে কাজ করতে পারবে, যে পুরো ফুল safety, পুরো ফুল safety, ঠিক আছে।
পুরো safety হেলমেট। আচ্ছা, যারা হ্যাঁ কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদের জন্য তো
মানে লেবারদের জন্য, তারপর ইঞ্জিনিয়ারদের জন্য সব আইটেমই আছে আমাদের, বিভিন্ন কালার আছে safety হেলমেটের। তারপর হলে গিয়ে আমাদের দেখাবে যে শোল্ডার লাইট।
Shoulder light.
জি,
আচ্ছা ভাই, এই যে হেলমেটটা দেখালেন, এটা কিভাবে বিক্রি করেন আপনারা?
এটা আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি।
আচ্ছা, এটা কত ডর্জন ডর্জন হিসেবে বিক্রি করেন?
এটা পিস হিসাবে বিক্রি হয়, ডজন হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, পিস কত করে?
এটা পিস হচ্ছে 150 টাকা।
150 টাকা পিস।
জি,
এই যে এখানে যে রাখা আছে হেলমেট, আপনার মাশাআল্লাহ এখানে আছে অনেক কালেকশন,
জি, এখানে অনেক অনেক রকমের হেলমেট আছে, বিভিন্ন ক্যাটাগরি হেলমেট আছে এখানে, যেমন সেফগার্ড আছে, এসআর আছে, safety হেলমেট আছে, যে যে পারবে আমাদের কাছ থেকে নিতে পারবে।
যে যেটা নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে।
যে আমাদের এখানে যে উন্নত মানের অরিজিনাল গামবুট আছে আমাদের এখানে।
আচ্ছা, সেফটির সাথে তো গামবোট দরকার পড়ে, যারা কনস্ট্রাকশনের কাজ করে তাদের জন্য তো দরকারই, দুইটাই দরকার।
জি অবশ্যই, জি জি অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এই যে গামবোট, এটা কত সাইজ কি
এটা সাইজ এটা 41, 40 থেকে 44 পর্যন্ত সাইজ হয় আর কি। আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজ অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, গামবোট, এই গামবোটগুলো কত প্রাইস?
এগুলো 400 টাকা।
400 টাকা।
জি
দর্শক আপনারা দেখেন 400 টাকার গামবোট, যারা নিতে চান পাইকারি আপনারা এখান থেকে নিতে পারবেন, আর যারা খুচরা নিতে চান তারাও পারবেন।
জি, খুচরাও নিতে পারবে। জি, গামবুট ছাড়া আমাদের কাছে safety শু আছে বিভিন্ন রকমের, যেমন আছে এখানে রানার, এখানে যে বিভিন্ন মানে কনস্ট্রাকশন সাইডে যে ইয়ের জন্য।
হ্যাঁ, যারা গামবোট ছাড়া safety শু পরতে চায় তারা এই safety শু পরে কাজ করতে পারবে।
জি জি, উন্নত মানের safety শুজ আছে আমাদের কাছে, যারা হোলসেল।
এই জায়গাটা তো হেভি থাকে, অনেক হেভি তো এটা দেখা যায়,
জি জি, এখানে যদি মনে করেন এই পাথর পরে বা কোনো লোহা জাতীয় ভারী জাতীয় কোনো কিছু পরে মানে কোনো ব্যথা পাবে না।
তখন আঙ্গুলের মানে পায়ের যে আঙ্গুল আছে safety থাকবে সোজা থাকবে,
জি অবশ্যই। আবার নিচে মনে করেন মানে যে তার কাটা বা কোনো ধারালো কিছু এলে সেখানে সেটা আঘাত, জি ভিতরে, হ্যাঁ safety পুরো ফুল safety আছে আমাদের এখানে।
কোনো সমস্যা হবে না। এটা কাজ করবে, মানে আঘাত করবে না, পায়ে কোনো আঘাত লাগবে না, safety.
জি, এটা পড়বে আমাদের এখানে 1400 টাকা।
আচ্ছা, এটা কত প্রাইস? 1400 টাকা।
জি, অরিজিনাল রানার।
এটার ভিতরে কটা সাইজ আছে?
এটার ভিতরে অ্যাভেলেবেল সাইজ আছে, হ্যাঁ 44 পর্যন্ত।
অ্যাভেলেবল সাইজ।
এছাড়া আমাদের অন্য কোম্পানিরও আছে, যে সোলেক্স সুপারও আছে, যেটা মনে করেন বিভিন্ন রকমের আইটেম আছে আমাদের এখানে।
এটাও কি হেভি?
এটা আর হেভি।
আরো হেভি।
জি, এটা ওই যে সামনে যে এখানে আছে safety আছে, নিচে হবে যে সোলো safety আছে।
হ্যাঁ, এটা কত প্রাইস?
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা।
জি, তো বিভিন্ন কোয়ালিটি আছে, সবগুলো দেখানো তো আর সম্ভব না। আপনারা আসলে দোকানে আসলে আপনারা দেখতে পারবেন আমাদের এখানে আর অনেক আইটেম আছে, সবগুলো তো দেখানোই না। যে এখানে আছে ওয়াইম্যাক্স, হ্যাঁ এখানে যে ওয়াইম্যাক্স, এটা একটু ভালো ভালো ইয়ের,
ওইম্যাক্স, হ্যাঁ, এটাও হেভি আছে।
এটা হেভি, এটা safety আর বেশি, মানে এটা একটু ভালো কোয়ালিটি ভালো আর কি।
এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
1350 টাকা।
জি, যারা বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে কাজ করে তাদের জন্য যে safety বেস্ট, এই যে এখানে safety বেস্ট আমার উন্নত মানের যে রেডিয়াম সহ safety বেস্ট আছে, বিভিন্ন কালার আছে, যে এই যে safety বেস্ট, safety বেস্ট এটা বিভিন্ন কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত হয়, এই যে বিভিন্ন ইয়ের পরে বিভিন্ন কোম্পানি।
ওয়ার্কারের জীবন। এই যে এটা তো রাতের বেলা অনেক সময় দেখা যায় যে লাইটের আলোতে জ্বলে, এটা কি সেম লাইটের আলোতে এগুলা ঝিলমিক ঝিলিমিক করে আর কি।
জি জি, সেটা আমাদের সেম, সেটা জি লাইট আলোতে এটা জ্বলবে আর কি। জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সেম।
জি, এটা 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 অ্যাভেলেবেল বিভিন্ন সাইজ, মানে এক সাইজই হয়, মানে ফ্রি সাইজ আর কি, সবাই পড়তে পারবে।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে আপনাদের কাছে?
এটা ভিতরে যে দুইটা কালার আছে আমাদের কাছে।
দুইটা কালার।
জি জি, দুইটা কালার আছে।
জি
যে যে মানে কালার যদি অর্ডার দিতে চায় ভাই, অন্য অন্য কালার নিতে চায়
জি, বা কোম্পানির নামে যদি কোনো মানে ই করে নিতে চায় সেটা আমরা দিতে পারবো।
দিতে পারবেন।
জি,
ওই যে লেখা থাকে অনেক সময় পিছনে লেখা থাকে কোম্পানির নামে,
বিভিন্ন কোম্পানির নামে আমরা সেটা ই করে দিতে পারবো আর কি।
দিতে পারবেন।
যেমন যারা যে এরকম কনস্ট্রাকশন যারা ইঞ্জিনিয়ারদের জন্য,
হ্যাঁ, এটা তো একটু দেখা যায় একটু ওই যে পাতলা বাতাস বুতাস লাগবো দেখা যায়।
জি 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 জি, 60-এর উপরে পড়বে আর কি তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক। পরে কোনটা দেখাবেন?
পরে যে আমরা দেখাবো যে বিভিন্ন যে কনস্ট্রাকশন সাইডে যারা যে মনে করেন হাতে যেন কোনো মানে কাটা ছেঁড়া না হয়, আঘাত না হয়, তার জন্য যে আমাদের উন্নত মানের কনস্ট্রাকশনে যারা যে ওয়ার্কার আছে তাদের জন্য যে তারা হাতে পরে এই করতে পারবে, যে কাটিং গ্লাস বলে এটাকে আর কি।
হ্যাঁ,
এটা দুইটা কালার হয়, যে আরেকটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, যে লাল রেড আছে। এগুলো পরে কনস্ট্রাকশন সাইডে বিভিন্ন এই যে
খুব সুন্দর, হাতে ফিটিং হয়ে গেছে।
জি
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটা ভিত্তে কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল কালার আছে, যে নীল কালার আছে, লাল কালার আছে, তারপরে হলে গিয়ে যে আরেকটা কালার আছে, জি তিনটা কালার আছে আমাদের কাছে।
তিনটা কালার আছে আপনাদের কাছে। হ্যাঁ, যারা যারা
তারপরে হলে গিয়ে যে এখানে আরো যে উন্নত মানের এই যে উদ্যোগী হ্যান্ড গ্লাভস আছে, জি উন্নত মানের, জি সব ধরনের পাবে আমাদের কাছ থেকে।
উন্নত মানের, মানে সব ধরনের পাবে কম দামে, আরো কম দামের আছে
আরো কম দামের আছে যেখানে যে কাটিং হ্যান্ড গ্লাভস বলে সেটা সুতার 4 পার আছে, 5 পার আছে,
এগুলো। এগুলো কত ডজন? আর যেটা দেখেছেন এটা কত ডজন?
এগুলা 300 টাকা ডর্জন।
300 টাকা ডজন।
জি, এই যে কম দামি বৃত্ত আছে এগুলো হলো 100 টাকা ডর্জন। এই যে উন্নত মানের কেমিক্যাল মোজা, মানে এখানে 18 ইঞ্চি হয়, 12 ইঞ্চি হয় আমাদের এখানে।
এটা তো দেখা যায় অনেক লম্বা।
জি, এটা হলো যে কেমিক্যাল যারা,
কেমিক্যাল যত হাত যখন কেমিক্যাল দিবে হাতে যাতে না পড়ে,
জি জি, যেটা দেখেন কত বড়, এই যে দেখেন পুরো অনেক বড়, যে মানে কেমিক্যাল যারা, জি জি কেমিক্যালের কাজ যারা করতে পারবে।
অনেক বড়, মানে হাতে লাগবে না, কেমিক্যাল হাতে লাগবে না, এত বড় এটা।
জি, এক জোড়া এটা পড়বে 220 টাকা।
এক জোড়া কত? 220 টাকা।
জি,
আচ্ছা,
যে আমাদের আরেক আইটেম আছে, যে আরেকটা আছে, এটা তো হলুদ কালার, এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার। আমাদের এখানে যে উন্নত মানের যে লেদার হ্যান্ড গ্লাভস আছে, যে ভালো মানের অরিজিনাল লেদার, যে যারা যে কনস্ট্রাকশনের কাছে কাজ করে বা যে বিভিন্ন মিল ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের জন্য। তারপরে যে গরম, জি অনেক মোটা,
অনেক মোটা এটা তো, কনস্ট্রাকশনে অনেক বিভিন্ন আছে না রড, তারপর বিভিন্ন লোহা লক্করের কাজ করে, তাদের হাতের কোনো সমস্যা হবে না,
জি জি জি, তারপর গরম জিনিসও ধরতে পারবে, গরম জিনিসও ধরতে পারবে, এটা দিয়ে গরম জিনিসও ধরতে পারবে, হাতে কোনো কিছু হবে না।
গরম জিনিসও ধরতে পারবে। এটা কত করে?
এটা পার পেয়ার আমরা 80 টাকা বিক্রি করি আর কি। এই যে আমাদের এখানে উন্নত মানের যে ওয়ার্নিং লাইট বলে এটাকে, যে রাত্রে যেমন বিভিন্ন অ্যাম্বুলেন্সে, তারপর লেগে বিভিন্ন এই বিভিন্ন বিপজ্জনক সংকেত দেওয়ার জন্য যে লাইট, এটা হর্ন সিস্টেম আছে আমাদের এখানে, ইমার্জেন্সি লাইট যেটাকে আর বলে আর কি, বা ইমার্জেন্সি অ্যালার্মও বলে, এটা আছে আমাদের কাছে।
ইমার্জেন্সি আর কি, অ্যালার্ম যেটা বলে।
আমরা হোলসেলও বিক্রি করি, খুচরাও বিক্রি করি, ঠিক আছে। তারপর আরেকটা আছে যে সাইলেন্ট হরেন আর কি বলে, বিভিন্ন যে বিপজ্জনক সংকেত দেওয়ার জন্য যে সাইলেন্ট হরেন, এই সাইলেন্ট হরেন আমাদের এখানে আছে, খুব চিপ রেটে আমরা বিক্রি করি আর কি, হোলসেল খুচরাও বিক্রি করি আমরা।
আচ্ছা, এটা কত?
এটা 600 টাকা অনলি।
600 টাকা।
হ্যাঁ, এই যে এটা 750 টাকা।
আগে যেটা দেখেছেন ওইটা কত? 750 টাকা,
জি, এটা ছাড়াও আমাদের এখানে আর অনেক কোম্পানি আছে, অনেক মডেলের আছে। যেমন যেখানে আছে আরেকটা মডেলের, এই যে এটা আরো কম মূল্যে, এটা আরো কমে, এটা 600 টাকা রাখা যাবে আর কি।
600 টাকা।
জি, এছাড়াও আমাদের কাছে অনেক রকমের মাস্ক আছে। তারপরে যে স্মোক অ্যালার্ম, যেটা বিভিন্ন যে অগ্নিসংযোগের জন্য, মানে যদি কোনো ধোঁয়ারই হয় তাই অ্যালার্ম বেজে উঠবে,
আচ্ছা, ধোঁয়া যদি আসে এটার ভিতরে স্পর্শ করলেই বাঁচতে থাকবে।
মানে স্পর্শ করলেই সেটা মানে জি সাইলেন্ট বেজে উঠবে।
দর্শক আপনারা দেখেন, আপনারা ছোটখাটো যাদের দোকানপাট আছে তারাও এটা ইউজ করতে পারে, তাই না?
যে বিভিন্ন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে বা বিভিন্ন মেল ফ্যাক্টরিতে।
যারা বিভিন্ন কাপড়ের দোকান আছে বা বিভিন্ন দোকানের আপনারা এটা ইউজ করতে পারেন। আচ্ছা, এটা কত প্রাইস?
সংকেত দেওয়া যাবে।
জি, এটা 500 টাকা অনলি।
500 টাকা।
জি, আমাদের এখানে safety বেল্টও আছে।
Safety belt.
জি, এই যে যেমন বিভিন্ন যে কনস্ট্রাকশন সাইটে যে লেবাররা যারা যে ঝুলে কাজ করে আর কি, তাদের জন্য মানে সেফটির জন্য তারা যে কোমরে কোমরে যেভাবে কোমরে বেঁধে কাজ করতে পারবে আর কি, তারা মানে তাদের কোনো ঝুঁকি
কোমরে
হ্যাঁ, যারা এই কাজটা করে তারা দেখলেই বুঝবে যে এটাতে কি কাজ করা যায়, তাই না?
থাকবে না কি পড়ে যাওয়ার, কি কাজ করে। জি, আমাদের কাছে এই যে সিঙ্গেলটাও আছে, আমাদের কাছে আবার আরো বিভিন্ন ধরনেরই আছে, যে ফুল আছে, ফুল বডির যেটা বলে আর কি, ফুল বডিরও আছে।
আরো বিভিন্ন safety আছে,
সেটা হইলো গিয়ে যে ফুল বডি, এই যে খুব উন্নত মানের।
ফুল বডি,
আবার 10 টনই আছে বা 15 টন
মানে পুরো বডিতে লাগায়া কাজ করতে পারবে, পুরো safety.
জি জি, পুরো পুরো বডিতে লাগে সে কাজ করতে পারে, পুরো পুরো ফুল safety দেওয়া যাবে।
সোজা কথা, এটাতে পাওয়া যাবে পুরো safety.
জি
অনেক বড়, অনেক লম্বা দেখা যায়।
জি,
হ্যাঁ, এগুলা কত করে প্রাইস?
এগুলো প্রায় 700 টাকা।
700 টাকা। আগে যেগুলো দেখেছেন 300 টাকা অনলি।
জি, এটা 300 টাকা। জি, আমাদের আরো আরো কোয়ালিটি আছে এখানে, যে চায়না চায়না অরিজিনাল চায়না, আমরা মানে আমাদের চায়না প্রোডাক্ট আর কি, অন্যান্য কোম্পানির আছে, অন্যান্য মডেলেরও আছে।
এখানে অন্যান্য কোম্পানির প্রোডাক্ট এগুলো আছে,
যেমন যে বিভিন্ন যে এটাকে ওয়েটিং বেল বলে আর কি, ঠিক আছে। যেমন বিভিন্ন যে বিভিন্ন জিনিস ক্যারিং করার জন্য, যেমন 10 টনি আছে, 10 টনি বাই 3 মিটার আছে, 5 টনি বাই 3 মিটার আছে, বিভিন্ন রকমের মানে বিভিন্ন সাইজের আছে আমাদের কাছে,
ওই যে যেমন পাঁচতলা আছে, এটা তো পেঁচায় তারপর ওই মালগুলো উঠাতে পারবে।
উঠাইতে পারবে, মানে ক্যারিং করতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা,
safety আইটেম আর
জি, 5 টনি 10 টনি আমাদের কাছে বিভিন্ন আইটেমের, এগুলা মানে 5 টনি আছে, এই 10 টনি বাই,
safety আইটেম এগুলো কত করে পিস? আচ্ছা আচ্ছা, এগুলো কয়, এটা কয় টিনি?
এটা হলো 5 টনি, 5 টনি 5 মিটার, এটা পড়বে 2300 টাকা।
5 টিনি। এটা কত প্রাইস? 2300 টাকা।
জি, এয়ার প্লাগ গুলো হলো কি বিভিন্ন যে সাউন্ডের জন্য, সাউন্ড মানে যেখানে বিভিন্ন যে বিকট সাউন্ড হয় আর কি, যেমন ওয়ার্কার যেমন ই করে যে
হ্যাঁ, অনেক সময় মেশিনারি, বিভিন্ন অনেক মেশিনারি থাকে, শব্দ বেশি হয়, তখন এটা লাগাইলে
শব্দ বেশি হয়, এটা লাগাইলে যে তারা শব্দ মানে ই হবে না আর কি। এটা এটা একটু ভালো মানের আর কি, একটু কম দামি আমাদের কাছে আছে, মানে যারা একটু চিপ রেটে নিতে চায় আর কি।
যেটা দেখালেন এটা কত রেট?
এটা রেট পড়বে 350 টাকা আর কি।
350 টাকা।
জি, এই যে কম দামি বৃত্ত আছে আমাদের এখানে, যে অ্যাভেলেবেল বিভিন্ন কোয়ালিটির আছে, এই যে কম দামি আছে,
আচ্ছা, কম দামি।
5 টাকা খুচরা গুলো
5 টাকা 10 টাকা দামেরও আছে, বিভিন্ন কোয়ালিটির আছে আর কি আমাদের কাছে।
এই যে আমাদের এখানে যে ফায়ার safety বক্স যেটাকে বলে আর কি, যে তাৎক্ষণিক চিকিৎসার জন্য যেসব
জাতীয়
যে মেডিসিন থাকে আর কি।
মানে মেডিসিন গুলা, ব্যান্ডেজ বা ওয়ান টাইম বিভিন্ন এগুলোর জন্য আমাদের এখানে বক্স আছে।
আচ্ছা আচ্ছা,
যে আরেকটা কালার আরেকটা ই আছে এখানে, যে যে লক সিস্টেম আছে এখানে, এই যে এগুলো বক্স গুলো 500 টাকা।
এটা তো লক সিস্টেম দেখা যায়। আচ্ছা, এই বক্সগুলো কত করে বিক্রি করেন? 500 টাকা,
আরেকটা আছে একটু ভালো মানের 600 টাকা, এসএজেড।
600 টাকা।
জি জি
এটা হলো এসএস। এই যে এখানে দর্শক যারা এসএস নিতে চান, এই যে এখানে এসএস এরও আছে,
জি, এসএজেরও আছে এখানে, ইয়েরও আছে, কাঠেরও আছে।
কাঠেরও আছে,
যে আমাদের এখানে দোনো রকমেরই আছে। যেমন আমাদের এখানে আছে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের আছে, ঠিক আছে। এটাকে যে বালিশ লাইফ জ্যাকেট বলে আর কি, আমাদের এখানে বালিশ লাইফ জ্যাকেট আছে, তারপর 3 বেল্টের আছে। এগুলো বিভিন্ন মানে আমরা নিজস্ব, আমাদের নিজস্ব তৈরি, এটা নিজস্ব অরিজিনাল চায়না।
আপনাদের হ্যাঁ নিজস্ব তৈরি।
জি
এই যে এগুলোতে তো লাইট জ্বলবে, তাই না?
জি, এগুলোতে লাইট জ্বলবে।
পানিতে যখন যাবে না
পুরো এই কাপড়টার ভিতরে তো অনেক সময় দেখা যায় কাপড়টার ভিতরে লাইট জ্বলে, এরকম দেখা যায়।
জি জি, যখন পানিতে ভাসবে সেটা মনে করেন কোনো মানে পানিতে ডুবার কোনো স্কোপ নাই, এটা দিয়ে মনে করেন একটা মানুষের প্রাণ বাঁচতে পারবে।
যখন পানিতে ভাসবে তখন এভাবে ঘোরা ওঠে।
এই যে আমাদের এখানে বালিশ সিস্টেম আছে, তাহলে আপনাকে আমি দেখাচ্ছি
হ্যাঁ, এটাতে তো অনেকে সাঁতার শিখে,
যে সাঁতার শিখতে পারবে।
এটা কিন্তু আমাদের আনকমন
এই যে আমাদের নিজস্ব এই যেখানে আবার বালিশ সিস্টেম আছে, জি
নিজস্ব, এটা
বালি সিস্টেম আছে উপরে।
বালিশ সিস্টেম আছে,
এটা কিন্তু এরকম নাই কিন্তু কোথাও, এর পিছনে কিন্তু এরকম
আচ্ছা,
এই যে মানে আনকমন একটা ইয়ে আর কি।
এটা আমাদের
এটা সাইজ কয়টা আছে আপনাদের কাছে?
এটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে,
এটা বাচ্চা সাইজ বড় সাইজ সব সাইজ
জি জি, বাচ্চাদেরও আছে।
বাচ্চাদেরও আছে আপনাদের কাছে, যারা ওই যে বাচ্চারা সাঁতার শিখতে চায়,
জি জি, বাচ্চারা যেমন বিভিন্ন ওই যে মানে গ্রামের বাড়ি থেকে যারা সাঁতার শিখতে চায়।
হ্যাঁ, বাচ্চাদের জন্য আপনাদের কাছে আসলে পাবে
জি, আমাদের আরেকটা লাইফ জ্যাকেটের কোয়ালিটি আছে, যে এটাকে 3 বেল্টের লাইফ জ্যাকেট বলে আর কি, ঠিক আছে। মডেলটা ছিল যে একটু মানে আনকমন টাইপের বালিশ।
বালিশ।
জি, আর আমাদের বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন সময় আর কি আমাদের প্রোডাক্টের মানে উঠানামা করে।
বালিশ কোয়ালিটির
আপনারা যদি আসেন যোগাযোগ করে আসবেন আমাদের সাথে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই ফোন কলে আমাদের ফোনে আমাদেরকে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যেমন বিভিন্ন প্রোডাক্টে বিভিন্ন রেট আমি বলছি, বিভিন্ন অনেক সময় হাফ ডাউন করে আমাদের আর কি, যেহেতু বিভিন্ন ইম্পোর্ট করা আমাদের মাল, তো আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমরা যখন বাড়বে মানে যখন কমবে আমরা সেই দামেই মানে রিজনেবল প্রাইসেই,
হ্যাঁ হ্যাঁ, ওই কাস্টমার আর কি আপনার কাছে ফোন করে জানতে পারবো বর্তমানে রেট কত চলতেছে।
জি অবশ্যই সেটা জানতে পারবে। জি, যে আমাদের এখানে বিভিন্ন যে লেদারের, এটা লেদারের অ্যাপ্রন বলে আর কি, যে যেমন বিভিন্ন যে বড় বড় মিল ফ্যাক্টরিতে তারা করে কাজ করতে পারে, কাজ করতে পারে সেফটির জন্য আর কি, মানে কোনো ফায়ার মানে আগুনের তাপ বা কোনো ইয়ে এখানেই হবে না আর কি,
সেফটির জন্য এভাবে
হ্যাঁ, যারা কিচেনের কাজ করে তারাও এটা ব্যবহার করতে পারে,
তারাও এটা পড়তে পারবে বিভিন্ন ইয়েতে, বড় বড় ইয়ে যে এখানে মনে করেন এটা আছে, তারপর যে হাতা মানে হাতার ওই যে হাতে পরে ওই করতে পারবে আর কি, এই যে
হাত আছে, পা আছে, হাত আছে,
হাতা সিস্টেম আছে,
হাতা আছে, তারপর পায়ের গুলো আছে। জি, মানে ফুল সেট আছে আমাদের কাছে আর কি।
পায়ের আছে, পুরো সেট আছে।
ফুল সেট আছে।
জি, আমাদের এখানে উন্নত মানের বিভিন্ন কোয়ালিটির এই যে কোরিয়ান তেরপাল আছে, যে বিভিন্ন বিভিন্ন ইয়ের বিভিন্ন কালার আছে আমাদের এখানে।
আপনাদের কাছে? কোরিয়ান তেরপাল।
এই যে নিজস্ব ইনপুট করা যে অরিজিনাল কোরিয়ান তেরপাল আমাদের মানে খুব রিজনেবল প্রাইসে পাবেন। বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আছে,
এই তেরপালগুলো তো অনেক সময় দেখা যায় ওই যে গাড়িতে ব্যবহার করে, বিভিন্ন বাসা বাড়িতে
গাড়িতে ব্যবহার করে, বিভিন্ন বাসা বাড়ির ইয়ে ব্যবহার করে, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে ব্যবহার করে, যে বিভিন্ন কাজে আমাদের যে লাগে।
অনেক কাজে লাগে,
এখানে মনে করেন বিভিন্ন রকমের সাইজ বিভিন্ন রকম মানুষ চায় আর কি, ঠিক আছে। আমরা যে যেরকম সাইজ চাবে আমরা সেরকম সাইজ আমরা বানিয়ে দিতে পারবো।
সেরকম চাইতে আপনি দিতে পারবেন।
জি, জাস্ট খালি আমাদেরকে, জি অবশ্যই কালার দেবে, কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কালার যদি চাই যে আমি কালারটা নেবো, ওই কালারটাও দেওয়া যাবে।
এই যে আমাদের কাছে যে রিং বয় আছে আর কি, যে মনে করেন বিভিন্ন জায়গায় মানে কোনো বিপদ মানে বিপদে মানে পানিতে পড়ে গেলে তারপরে যেটা পিনতে আর কি, যে জি শিপের যে
এই যে বিভিন্ন শিপ, লঞ্চ বা ওই যে যারা ট্রলারে, বিভিন্ন বড় বড় ট্রলার আছে, এগুলো তো দরকার পড়ে।
জি জি এটা এটা দিয়ে ভাসতে পারবে তারা আর কি।
আচ্ছা আচ্ছা, পানিতে পড়লে এটা তো দেখা যায় অনেক 3-4 জনে একটা ঝুলে থাকতে পারে,
চারজন এটা চারজনই করতে পারবে আর কি।
হ্যাঁ,
যে এটা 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 নিয়ে একটা বয় নিয়ে তারা মানে একটা বয় নিয়ে চারজন, 3 থেকে 4 জন মানুষ সেটা ভাসতে পারবে আর কি পানির ভিতরে।
বাঁচতে পারবে। এটা
জি, এটা খুব মজবুত হেভি হয় আর কি। এটা যদি মনে করেন যে অনেকে মনে করে এটা ভেঙে যাবে আর কি, এটা কিন্তু ভেঙে অনেক মজবুত এটা আর কি।
অনেক মজবুত।
জি, যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান বা আমাদের এখানে আসতে চান, 177 nawabpur road, Hossain market, ভাই ভাই গলি আপনারা আসবেন।
দোকানের নামটা বলেন।
দোকানের নাম হলো বিআর ইন্টারন্যাশনাল। আপনি অনেকে যদি আমাদের দোকানের লোকেশন আসতে চান তাহলে আপনারা খুব সহজেই এই গুলিস্তান নেমে নবাবপুর রোডে ঢুকে আরজু টাওয়ারের অপোজিটে এই 177 বাই ওই হোসেন মার্কেট ভাই ভাই গলিতে আসলে বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়া আমাদের কাছে তো মানে ভিডিওতে তো সবকিছু দেখানো যায় না। এছাড়া আমাদের কাছে বিভিন্ন আরো আইটেম আছে আর কি। এই যে রোড মার্কিং টেপ আছে, ফ্লোর মার্কিং টেপ আছে, তারপরে লেগে যে ফগার লাইট আছে, তারপরে কাশন টেপ আছে, তারপর আমাদের এখানে উন্নত মানের আমাদের আরেকটা,
মানে safety আইটেমে আপনার এখানে আসলে, দোকানে আসলে পাবে কাস্টমার।
জি জি, আমাদের এখানে আবার উন্নত মানের আমাদের এখানে এই ইও আছে, তাঁবুও আছে। যদি কেউ তাঁবু চায় তাঁবুও পাবে, জি অবশ্যই, ঠিক আছে।
তোমাদের তাবু আছে।
আর সবকিছু তো আর দেখানো সম্ভব না। আপনারা যদি যারা এই সব safety আইটেম এগুলো আপনারা যদি করতে চান তাহলে আমাদের দোকানে আসবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।